আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানোর পার্ট 2। লেখিকা ডায়না ইমরোজ। মীর জাফর তখন মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করল, তোমার নাম? মায়া। মায়া নির্লিপ্তভাবে মীরকে দ্বিতীয় প্রশ্ন করল, আপনি কতক্ষণ থেকে জঙ্গলে ছিলেন? অনেক সময়। কিন্তু কেন? শিকার করতে। শিকার করলেন? করার আগেই তো তুমি চলে এলে। আপনি বাঁশির সুরের শব্দ শোনেননি? মীর অশ্বের লাগাম টেনে দাঁড়িয়ে পড়ল। মায়ের দিকে তাকিয়ে বলল, এই জঙ্গলে আমার জানা মতে কেউ আসে না। যদি কেউ এসে থাকে তবে তার সাহসী, আর সেই সাহসীদের মধ্যে আমিও একজন। আমি জঙ্গলের ভেতরে অনেকটা সময় ছিলাম, কিন্তু কোনো বাঁশি সুরের শব্দ পাইনি। তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, ভুল কিছু শুনেছ। মায়া মীরের রেশ টেনে বলল, হয়তো তাই হবে, আমি ভুল শুনেছি। কিন্তু আপনি কোথায় যাবেন? দেখছি কোথায় যাওয়া যায়। আপনি মুখোশ পরে আছেন কেন? শুনেছিলাম আলিমনগরের গ্রামটা সুবিধের নয়, কোথাও কখন কার নজরে পড়ে যায় বলা যায় না, বলে চাপাস্বরে হাসল মীর। মায়া তার অশ্বের লাগাম টেনে চৌধুরী নিবাসের উদ্দেশ্যে চলে যায়। মীর তার পেছনে পেছনে গেল। মায়া বুঝতে পারল মীর তাকে অনুসরণ করছে। মীরের অনুসরণ তার কাছে অদ্ভুত মনে হলো, কিন্তু কিছু না বলে সোজা চলে যায় তার গন্তব্যে। বাড়ি পৌঁছে তার অনেকটা সময় লেগে যায়। ততক্ষণে দুপুর গড়িয়ে বিকেল এর আগমন ধ্বনিতে নেমে আসছে। বাড়ির ভেতরে প্রবেশ করে অশ্ব নেমে আসে, দাঁড়ায় মায়া। পেছনে ঘুরে দেখল মীরও তার পেছনে পেছনে বাড়ির চৌহদ্দি পেরিয়ে ভেতর অবধি চলে এসেছে। এই দেখে মায়া আমজাদ চৌধুরীর ভয়ে দৌড়ে ঘরের ভেতরে চলে যায়। ঘরের ভেতরে প্রবেশ করে সদর দরজা বন্ধ করে দিতেই মীর দরজার সামনে এসে দাঁড়ায় এবং নির্বিকার কণ্ঠে বলে, এই মেয়ে, আমাকে ফেলে চলে এলে কেন? তোমার মধ্যে দেখছি কৃতজ্ঞতাও নেই, একটা ধন্যবাদও দিলে না। মায়া ভুরু কুঁচকে বলল, একটা ধন্যবাদের জন্য আপনি পুরো বাড়িতে চলে এসছেন? আমি কি ঘরের ভেতর অবধি চলে এসছেন? তো একটা ধন্যবাদের অনেক মূল্য, আর তুমি আমাকে ধন্যবাদ না নিয়েই চলে যাচ্ছ। অপেক্ষা করো, তোমার বাড়ির বড়দের ডেকে জিজ্ঞেস করছি, তারা তোমায় ঠিক শিক্ষা দিয়ে দেবেন। মায়া কিছুটা রেগে গেল। আপনি দেখছি ভারী বেয়াদব। মীর এবার হাস্যকর কণ্ঠে বলল, তোমারই বা এটা কেমন আদব, আমাকে বেয়াদব বলছো? মায়ার ঠোঁট কেঁপে উঠল। মীর তখন বৈঠকখানার দিকে এগিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে আন্টি, আঙ্কেল বলে ডাকতে শুরু করে। মায়া ভয়ে আদমরা হয়ে গেল। মায়া মীরের কাছে ঘেঁষে হাত জোড় করে বলল, আপনি আমার বাড়ির লোকদের ডাকবেন না, আমি আমার জীবনের সমস্ত ধন্যবাদ আপনাকে দিচ্ছি, এবার আপনি এখান থেকে চলে যান। মায়ের মিনতির আগে দোতলা থেকে নেমে আসে মায়ার মা শালুক বেগম, তার দাদি জয়ন্ত বেগম, তার চাচি শাহানা এবং তার মেয়ে তৃষ্ণা। মায়া সকলকে দেখে বেশ বিব্রত অবস্থায় পড়ে যায়। ততক্ষণে বাড়ির কাজের মেয়ে শেফালি এবং অনুচারীগণ হাজির হয়। শালুক তার মাথার কাপড় ঠিক করে মীরের সামনে এসে দাঁড়ায়। মীর শালুকের পায়ে সালাম করতে চাইলে শালুক বাধা দিয়ে বলল, সেই সকাল থেকে তোর জন্য অপেক্ষা করছি মীর।
আমাদের লোক তোকে স্টেশনে নিতে অবধি গিয়েছিল, কিন্তু তোকে পেল না। কোথায় ছিলি সারাদিন? মীর জবাব দিল, আমি আজকে সকালে পৌঁছেছি এখানে, কিন্তু তুমি তো জানো বরাবরই আমার শিকার করতে ভালো লাগে। আলিমনগর আসলেই আমি শিকার করতেই থাকি, তাই উত্তরের জঙ্গলে হরিণ শিকার করতে গিয়েছিলাম। কিন্তু তুমি জানো ছোট মা, সেখানে আমাদের সাথে এক নাগিনীর দেখা হয়। জয়ন্ত বেগম মীরের রেশ টেনে বলল, নাগিন তোরে ছোবল দেয় নাই তো মীর? মীর জয়ন্তর রেশ টেনে বলল, না দাদি, আমাকে ছোবল দেওয়া কি এত সহজ? বলে হাসে মীর। উপস্থিত হলো রাফিদ চৌধুরী। রাফিদ মীরের সাথে আলিঙ্গন করে। এসব দৃশ্য দেখে মায়া হাঁ করে রইল। মীর তাদের পরিচিত কোনোভাবে বুঝতে পারল না তাকে বোকা বানিয়েছে। বলতে পারত আমি চৌধুরী বাড়িতে এসেছি, তাহলে এত বিভ্রান্ত হতে হতো না। মায়া ভেতরে ভেতরে জ্বলে উঠল, কিন্তু বহিঃপ্রকাশ করল না। সবার সাথে মীরের সাক্ষাৎ শেষ হওয়ার পর শালুক বলল, এবার তো মুখোশটা খোল, চোখ মুখ কী রকম লাল হয়ে গেছে। মীর তখন পাগড়ির আঁচল দিয়ে ঢাকা মুখটি সবার সামনে প্রদর্শন করে। মায়া মীরের সৌন্দর্য দেখে হতবাক হয়ে রইল। তার ফর্সাকালে ঠিক পাশেই একটা তিল, যেটা নজর কাড়ে মায়ার। রাফিদ মায়াকে নিজের কাছে টেনে বলল, মীর, এই হচ্ছে আমাদের ছোট্ট মায়া। মীর মায়ার দিকে হাস্যোজ্জ্বল চোখে তাকিয়ে বলল, আসসালামু আলাইকুম আপু, আমি এ বাড়িতে নতুন অতিথি। মায়া নিঃশব্দে গালি দিল, অসভ্য। শালুক বলল, চল বাবা, তোকে খেতে দেই। বলে মীরকে নিয়ে সবাই খাওয়ার ঘরে চলে যায়। মায়া দু কোমরে হাত চেপে ধরে বিড়বিড় করে বলল, এই বাড়ির মেয়ে আমি, সারাদিন আমিও না খেয়েছিলাম, আমাকেও ডাকা উচিত ছিল। তারপর পাশ থেকে শেফালি বলল, হ মেম সাহেব, আমি আপনার লগে একই মত, কিন্তু হ্যানে তো থাইল্যান্ডের অতিথি, তাই গুরুত্ব বেশি। মায়া বলল, মানে কেউ? আমি তো ভাবছিলাম আমার কোনো আত্মীয়র মধ্যে কেউ। তেমনই ম্যাম সাহেব, উনি হইতেছেন থমাসনের পোলা। মিরসার এর বাবা থাইল্যান্ডের নাগরিক, কিন্তু তার মা ছিলেন বাঙালি, আর তার মা ছিলেন আপনার মায়ের আপন ছোট বইন। উনি অনেক আগেই মারা যান। তুই এত কিছু কিভাবে জানলি? মায়া আশ্চর্য হয়। শেফালি ফিসফিস করে বলে, আপনি তো অনেকদিন বিদেশে আসিলেন, আর আমি তার অনেক আগে থেকে আপনাগো বাড়িতে কাম করি, সব জানি আমি। আমি যা জানি তা আপনিও জানেন না, কিন্তু আপনার বাপ আর ওই বিদেশি স্যারের বাপ ভালো একটা বন্ধুও সত্য। মায়া কিছু বলল না। শেফালি হেসে বলল, যাই বলেন না কেন, বিদেশি বাবু কিন্তু অনেক সুন্দর। মায়া মুখে মলিন হাসি আনল। শেফালি তার হাসি লক্ষ্য করে বলল, হাইসা লাভ নাই, উনি কিন্তু আপনার বইনই ডাকছে। বলে খাওয়ার ঘরের দিকে চলে যায় শেফালি। দিন ফুরিয়ে রাত আধার নেমে আসে ধরণীতে। রাত ঠিক 12টা, ঘড়ির কাঁটা যেন ঠিক 12টায় এসে বিঁধেছে। এ যেন থমকে যাওয়া একটি প্রহর। নীরব শুনশান রাত ঘিরে আলোকিত লক্ষ্য তারার আকাশ জুড়ে রয়েছে। ওদের সর্দার হিসেবে চাঁদ যেন ঠিকই মাঝে সীমাবদ্ধ। চাঁদের আলো কখনো প্রকৃতিতে ঝলমলিয়ে উঠছে, কখনো আবার মৃদু মেঘে ঢেকে যাচ্ছে।
চাঁদের একখণ্ডিত আলো ধরে জানালার পাশে বসে আছে মায়া। আজ বাড়িতে নতুন অতিথি আসায় সবাই অনেক রাত পর্যন্ত আড্ডা জমিয়েছিল। মিনিট বিশেক হয় সবাই ঘুমের জন্য যে যার ঘরে চলে গিয়েছে। আজ বাড়িতে আমজাদ চৌধুরীর উপস্থিতি নেই। উনি এবং থমাস মিলে শহরে গিয়েছেন, তারা আজ আর ফিরবে না। তৃষ্ণা তাকে বইগুলো গোছাতে গোছাতে মায়াকে বলল, মীর কিন্তু ছেলে হিসেবে খুবই ভালো। মায়া কোনো প্রতিক্রিয়া করছে না। সে জানালা থেকে তাকিয়ে বাইরে। তৃষ্ণা দেখল মায়ের কোনো হুঁশ নেই। সে মায়ের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, আমি কি বলছি তোর কানে যাচ্ছে না? মায়া বলল, জানিস আজকে আমি উত্তরের জঙ্গলে গিয়েছিলাম। তারপর? মায়া পায়চারি করতে করতে বলল, তখন আমি একটা বাঁশির সুর পাই। আমি সুরটি অনুসরণ করে সেদিকে চলে যাই, আর সেখানে আমি মীরকে দেখতে পাই। কিন্তু মীরের হাতে শুধু একটা রাইফেল ছিল, বাঁশি ছিল না। তবে আমি কি ভুল শুনেছিলাম? তৃষ্ণা বলল, তুই আবার সেই গল্পের কাহিনী বানাচ্ছিস? আমি সত্যি বলছি তৃষ্ণা, তোর সাথে আমি কখনো মিথ্যা বলি না। ধরে নিলাম তুই সত্যি বলছিস, তবে বাঁশিটা কে বাজাচ্ছিল? মা চুপসে গেল। সে বসে পড়ল খাটের ওপর। তৃষ্ণা হাতের কাজ শেষ করে শুয়ে পড়ল। বলল, তুই কি দাদুর সাথে ঘুমাবি? মায়া গতকাল রাতের স্বপ্নের কথা মনে পড়ে। না, আজ তোর সাথে ঘুমাবো। তৃষ্ণা শুয়ে শুয়ে বুকের বই রেখে পড়ছে। মায়া কিছুক্ষণ পায়চারি করে বলল, তুই থাক, আমি মীরের ঘর থেকে আসছি। আমার কেন যেন মনে হচ্ছে বেশ সন্দেহজনক মনে হচ্ছে। আমি নিশ্চিত ওই বাঁশিটা বাজিয়েছে বলে তাৎক্ষণিক ঘর থেকে বেরিয়ে মীরের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। দোতলার একদম পূর্ব পাশে মীরের ঘর। ততক্ষণে সবাই ঘুমিয়ে পড়েছে। বাড়ির সমস্ত বাল্ব নেভানো থাকলেও কিছু মশাল জ্বলছে। জ্বলছে স্ফটিক ঘর ঝাড়বাতি, যার জন্য চারিদিকে মৃদু আলো ছড়িয়ে আছে। মায়া মীরের ঘরের দিকে যেতেই পেছন থেকে মায়ার ডাকটি ভেসে এসে মায়া আঁতকে উঠল, পা স্থির হয়ে গেল। ধীর স্থিরভাবে পেছন ঘুরে দেখল জয়ন্ত বেগম দাঁড়িয়ে আছে। খুব রেগে আছে সে, দেখেই বোঝা যাচ্ছে। মায়া এখন কি জবাব দেবে? মীরের ঘরের দিকে কেন যাচ্ছে, তাও এত রাতে? তুই এত রাইতে এখানে কি কর? মায়া তোতলাতে জবাব দিল, শুধু তোমার জন্যই। আমি জানি আমি এত রাতে বের হলেই তোমার সাথে দেখা হবে। জয়ন্ত বলল, হইছে হইছে, আমার লগে নাটক করতে হইব না। আমি তোর ঘরে যাইতে আসিলাম। এইটা কন লাইগা যে তুই আজ তৃষ্ণার লগে ঘুমা, আমার শাহানার লগে কাম আছে, একটা বিষয়ে হিসাব নিকাশ বাকি আছে। মায়া বলল, আচ্ছা তুমি যাও ঘুমিয়ে পড়ো, বাইরে হাঁটাচলা করিস না, দিনকাল ভালো না, তোর বাপের বাড়ি নাই, যা ঘরে যা বলে জয়ন্ত তার ঘরের দিকে চলে যায়। মায়া উকি মেরে দেখল জয়ন্ত চলে গেছে। এরপর দ্রুত পায়ে মীরের ঘরের দিকে হাঁটল। মায়া স্থির হয়ে মীরের ঘরের সামনে দাঁড়িয়ে। ঘরের দরজা খোলা ছিল। মায়া ভাবছে মীর হয়তো মনের ভুলে দরজা লাগাতে ভুলে গেছে। সতর্কতার সাথে এদিক সেদিক তাকিয়ে ঘরের ভেতর প্রবেশ করে। ঘরের কিছু বাল্ব নিভিয়ে রাখা, যার ফলে আবছা আলোয় আচ্ছন্ন হয়ে আছে ঘরটি। কিন্তু মীর কোথাও নেই। মায়া অবাক হলো। অতিথি ঘরটি বেশ বড়সড়। ঘরের ভেতরে আবার একটি ঘরও আছে। সচরাচর ঘরটিতে কেউ ব্যবহার করে না। মায়া সে ঘরের দিকে গেল।
সেই ঘরও কিছু বাল্ব নেবানো। চৌধুরী নিবাসের অতিরিক্ত অভিজ্ঞতা থেকে মায়া মনে বলল, অতিথির ঘরের ভেতর ঘরটি কেউ ব্যবহার করে না। এই ঘরটি মূলত অতিথিদের জিনিসপত্র রাখার জন্য। কিন্তু মীরের সাথে কোনো ব্যাগপত্র ছিল না, তবে সে এখানে কি করছে? মায়া এখন স্বচক্ষে দেখেনি মীরের ঘর, কিন্তু সে ধরে নিয়েছে মীর এখানেই। সুইচ চেপে বাল্ব জ্বালাতে চাইল, কিন্তু আলো জ্বলল না। কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ল মায়া। ঠিক তখনই পেছন থেকে ছুরি ধার দেওয়ার শব্দ ভেসে আসলো। মায়া আশ্চর্য হলো, পেছন ঘুরে দেখল মীর একটা পাথরের সাথে ছুরি ধারাল দিচ্ছে। পরনে স্যান্ডো গেঞ্জি তার, মায়ের সাথে ঘুরে বসা। মায়া মীরের উদ্দেশ্যে বলল, আমি আগে জানতাম আপনি সুবিধার না, এখানে ছুরি ধার দিচ্ছেন। মীর মায়ের দিকে ঘুরতেই ছুরিটা হাত থেকে পড়ে যায়, পড়ে মায়ের কাছে চলে যায়। মীর কিছুটা বলল না। মায়া পুনরায় বলল, চুপ আছেন যে, কিছু বলছেন না এখন? মীর ছুরিটা মেঝে থেকে তুলে বলল, দেখছো না ছুরি ধার দিচ্ছি? তা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু কিসের জন্য? ছুরি দিয়ে কি করে জানা নেই তোমার? বলে মীর তার শোয়ার ঘরের দিকে চলে যায়। গিয়ে বিছানায় ছুরিটা ছুঁড়ে ফেলে। এরপর জগ থেকে জল ঢেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো। মায়া তার পেছনে দাঁড়িয়ে। সে বলল, আপনি শহর থেকে এসেছেন, তবে অশ্ব কোথায় পেলেন? স্টেশনে একজনের থেকে কিনে এনেছি। জঙ্গলে কি করছিলেন সত্যি বলুন। এক কথা বারবার বলতে ভালো লাগে না, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করছি না, সেটা তোমার ব্যর্থতা। বলে মীর বিছানায় বসে ছুরিটা হাতে নেয়। তারপর সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল। মায়া বেশ চিন্তিত হয়ে পড়ল। কিছুটা অপ্রতিভ হয়ে বলল, বলুন না, ওটা নিয়ে কি করবেন? মীর হঠাৎ বসা থেকে উঠে মায়ের গলায় ছুরিটা ধরে বলল, তোমার জন্য এটা ধার দিচ্ছিলাম। জঙ্গলে তোমাকে দেখে ফেলেছি না, যদি সেটা সবাইকে বলে দাও না তবে আমার সমস্যা হবে, তাই তোমাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করি। মীরের এরকম আচরণে মায়া বিষণ্ণ হয়ে পড়ল। চোখে জল টলমল করতে শুরু করলো। মীর ছুরিটা গলা থেকে সরিয়ে মসৃণভাবে হেসে উঠল। হাসতে হাসতে বলল, ভয় পেয়েছ? আরে বোকা মেয়ে, ছুরিটি ভালো করে দেখো, এটা ফল কাটার ছুরি, ধার ছিল না তাই ধার দিলাম। ছোট মা তখন আমাকে ফল দিয়ে গিয়েছিলেন, কিন্তু ছুরি দিতে হয়তো ভুলে গেছে। মায়া ধীরে ধীরে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মীর বলল, জঙ্গলে আমি শিকারের জন্য গিয়েছিলাম, অন্য কোনো কারণ ছিল না। আর বাঁশি সুর ওইটা হয়তো ভুলেই শুনে থাকবে। মায়া বলল, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, আমি আপনার জন্য এখানে এসেছি, এটা অন্য কেউ বলার দরকার নেই। বলে মায়া চলে যেতেই মীর বলল, পায়ের ব্যথা কমেছে? মায়া থমকে দাঁড়িয়ে বলল, হাঁটতে পারছি। এরপর চলে যাবে। মায়া মীরের ঘর থেকে বেরিয়ে তার ঘরের দিকে হাঁটলে তার মনে হলো মীরের ঘরে এক্ষুনি কেউ গেল। এরপর দরজা লাগিয়ে দিল। মায়া পুনরায় দাঁড়িয়ে পড়ল, চোখ তুলে তাকায় দেয়াল ঘড়ির দিকে। রাত ঠিক একটা ছুঁই ছুঁই। সে আবার মীরের ঘরের সামনে গেল, কিন্তু এবার দরজা বন্ধ। চোখ পড়ে পাশের জানালার দিকে। সেখানে গিয়ে জানালার ফাঁক দিয়ে সরু চোখে দৃষ্টি মেলে দেখল রাফিদ মীরের কাছে বসে আছে। রাফিদ মীরের বিছানায়। মীর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব উদ্বিগ হয়ে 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 কিছু বলছে। রাফিদ মীরের কথা খুব মনোযোগ সহকারে শুনছে, কিন্তু মায়া স্পষ্ট তা শুনতে পাচ্ছে না। মীর কথা থামানোর পর রাফিদ হাতে ছুরিটা নিয়ে কারো গলায় কাটার মতো ইশারা করে কিছু বলল। মায়াকে এমন দৃশ্য নাড়ালো। মায়া তাৎক্ষণিক কিছু না ভেবে তার ঘরের দিকে চলে যায়। মীর এবারও তার সাথে মিথ্যা বলেছে, বিষয়টা মায়াকে মোটেই ভালো লাগেনি। তার উপর রাফিদ মীরের সাথে তারা গোপন কিছু করার চেষ্টা করছে না তো? এসব চেতনার জন্য যেন মায়া উদ্বিগ জ্ঞানশূন্য হয়ে গেল। নির্জন নিহারিকার রাত কেটে ভোরের কৃষ্ণ আলো ফুটে উঠে। ভোর 6টার দিকে ঘুম ভেঙে উঠে যায় শালুক, তার সাথে শাহানারা। তার মুখ হাত ধোয়ায় রান্নাঘরে উপস্থিত হয়। রান্নাঘরে আগে থেকেই উপস্থিত ছিল শেফালি। শেফালি বসে বসে মশলা বাটা তৈরি করছিল। চুলায় বসানো দুধ, শেফালি সেদিকে খেয়াল নেই, দুধ উতলে পড়তে শুরু করে। তখন সে হাজির হয় শালুক। শালুক চুলার আঁচ কমিয়ে দেয়। শেফালি দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলে, দুধের কথা খেয়াল আসিল না। বকবেন না, আমি নাস্তা অহনি বানাই দিতাছি। শালুক বেশ কর্কশ শব্দে চেঁচিয়ে বলল, কাজ করার ইচ্ছে থাকলে করার মতো করিস। আর ওই রহিমা কোথায়? ও কাজে আসছে না কেন? বাড়িতে মেহমান আসছে। এটা কোন দু পয়সাওয়ালার বাড়ি নয়। প্রতিদিন নামি দামি লোক আসা যাওয়া করে, তাদের আপ্যায়ন করতে হয়। এত কাজ তোর একার পক্ষে করা সম্ভব নয়। শেফালি প্রত্যুত্তরে বলল, মালকিন রহিমা খালার শরীরটা ভালো না, হুনছি ওনার একটা রোগ ধরা পড়ছে, এর লাইগা কামে আয় না। সানা বলল, সে কাজে আসতে না পারলে তার মেয়েকে আসতে বলবি, ঘরে বসে থেকে তো কোনো লাভ নেই। যা তুই গিয়ে খবর দিয়ে আয়, বলবি সে যদি কাজে করতে না পারে তবে তার মেয়েকে পাঠায় যেন, নয় গত মাসের বেতনও পাবে না। শেফালি মাথা আওড়ালো, আচ্ছা। এরপর ও রহিমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। শাহানা শালুককে লক্ষ্য করে বলল, আপা তুমি চিন্তা করো না, আমি সবার জন্য নাস্তার ব্যবস্থা করছি। এতক্ষণ রান্নাঘরের দৃশ্য দেখল মীর। শেফালিকে কিভাবে কথা শোনালো শালুক। মীরের খারাপ লাগলো। এরপর ঘর থেকে বেরিয়ে যায়। মীর গাড়ি নিয়ে শেফালির পেছনে পেছনে গেল। কিছু দূর গিয়ে শেফালির দেখা পায় মীর, গাড়ি থামিয়ে দিল। শেফালি মীরকে দেখে বলল, বাবু আপনি এইখানে? তুই গাড়িতে ওঠ বলছি। শেফালি ইতস্তবোধ করল, না বাবু, বড় মালকিন জানতে পারলে আমায় আস্ত রাখবে না। আরে উঠতে বলছি ওঠ। মীরের ধমক শুনে শেফালি গাড়িতে উঠে বসল। এরপর মীর গাড়ির স্টার্ট করে মীর বলল, রহিমা খালার বাড়ি কোথায়? সোজা গেল, ডান দিকের রাস্তা পাবে। রহিমা খালার কি হয়েছে? একটা অসুখ, সেই অসুখের চিকিৎসা নাই। কি বলছিস? হ বাবু, আগে একটু অসুস্থ আসিল, কিন্তু অহন বেশি অসুস্থ। ঠিক কিছুক্ষণের মধ্যে রহিমাদের বাড়িতে পৌঁছে যায় তারা। শেফালি গাড়ি থেকে নেমে দাঁড়ায়। মীর নামল। শেফালি মীরকে লক্ষ্য করে প্রশ্ন করল, আচ্ছা আপনি আমার লগে আইসেন কেন? পরে দেখবি, চল আগে। কাঁচা মাটির ঘর, পাশের বাঁশের বেড়া, দেয়ালে মাটি দিয়ে লেপা, অনেক জায়গায় ফেটে গেছে, ছাউনিতে খড় বা কখনো টিন।
খড় থাকলে বর্ষায় ফোঁটা ফোঁটা পানির পরে ঘরে ঢোকে, মাঝে খালি মাটি। মাঝে মাঝে গরুর গোবর আর মাটি মিশিয়ে লেপা হয়, তাই ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে ভাব লাগিয়েই থাকে। রহিমার ঘরের ভেতর খুব বেশি আসবাবপত্র নেই। বারান্দার একটা মাচা, ঘরের ভেতরে কাঠের চৌকি, ঘরের এক কোণে মাটির হাঁড়ি, পাতিল সাজানো, একটা লণ্ঠন ঝুলছে। দিনের জানালার ফাঁক দিয়েই আলো আসে। জানালা বলতে বাঁশের কিঞ্চি দিয়ে তৈরি বানানো ফাঁকা, ছোট ফাঁকা। ঘরের সামনে উঠোন, মাঝে গরুর খোয়ার, একপাশে কলসির শাড়ি, উঠোনের একপাশে টুলে রাখা আছে কলসির থালাবাটি, কোথাও শুকোতে দেওয়া আছে ধান এবং শাকপাতা। ঘরের সামনে একটা কুড়ে ঘরের বারান্দা, যেটা বৃষ্টির দিনে ভেজার কায়দায় মাখামাখি হয়। সব মিলিয়ে একেবারে সাধারণ, কষ্টে ভরা অথচ ঘরোয়া উষ্ণতার টান আছে এমন এক সেকেলের নিম্নবিত্ত গ্রামীণ বাড়িতে। মীর প্রথমবার সেরকম বাড়ি দেখেছে। তার কাছে ভীষণ অদ্ভুত লাগলো। থাইল্যান্ডে এরকম বাড়িঘর নেই। আলিমনগরে আসলেও কখনো চারপাশটা সে ঘুরে দেখেনি। আজ এরকম একটি পরিবেশ দেখে অবাক হলো মীর। শেফালির ঘরের ভেতরে রহিমা খাটের ওপর শুয়ে আছে। শেফালি বলল, খালা, তুমি কি জমিদার বাড়িতে আজ কাজ করতে যাইবা না? যদি না যাও তাইলে তোমার মেয়েরে পাঠাও, নয়তো গত মাসের বেতন কিন্তু মালকিন দিব না। আর যদি কখনো কাজ নাই করো তাও আমারে কইয়া দাও। রহিমা কাশতে কাশতে উঠে বসল। জীর্ণশীর্ণ শরীর, গায়ের রং কালো, বয়স মাত্র ৪৫, কিন্তু রোগের জন্য কাবু হয়ে গেছে। রহিমা ধীর স্থির হয়ে বলল, বেতনের টাকা না দিলে চলুম কেমনে, ওষুধ কিনুম কেমনে? তা কি আমি জানি? অহন কও কি করবা, আমার আবার তাড়াতাড়ি যাইতে হইব, অনেক কাজ আছে। রহিমা চোখে জল ফেলে বলল, আমার যা অবস্থা আর কামে যাওন যাইব না, মালকিন রে বইল দিস. শেফালি আর কোনো কথা না বাড়িয়ে ঘরের বাইরে বের হয়ে গেল। মীর ততক্ষণে সব শুনেছে। সে শেফালিকে বলল, শোনো, আমি কিছু টাকা দিচ্ছি, খালাকে দে। বলে মীর কিছু টাকা শেফালিকে দেয়। শেফালি টাকাগুলো রহিমাকে দিয়ে এগিয়ে বলল, জমিদার বাড়ির একটা ছোট সাহেব তোমারে দেশে, এটা রাহো। রহিমা টাকাটা নিল। শেফালি ঘর থেকে বেরিয়ে আসতেই পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, শেফালি আপা, টাকাটা নিয়ে যান, গরিব হতে পারি কিন্তু কারো দয়া নিয়ে বাঁচতে চাই না, আর আমি আগামীকাল থেকে কাজে আসব। বলা শেষে ঘরের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসলো। মীর দেখলো এবং শুনল। শেফালি বাধ্য হয়ে টাকাটা ফেরত নেয়। মীর শুধু হাতটা দেখল। মীর এবং শেফালি পুনরায় জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মীর খানিকটা চুপচাপ। বেশ কিছু দূর গিয়ে শেফালিকে জিজ্ঞেস করলো, রহিমা খালার মেয়ে অনেক দেমাগ, আচ্ছা ওর বাবা কোথায়? শেফালি বলল, গায়েব হয়ে গেছে। মানে? মীর একটু বিচলিত হলো। বাবু অনেক আগে শুনছি ওনার কেউ মায়রা ফালাইছে। একদিন রাইতে কিছু লোক আইসা রহিম খালার স্বামীরে ডাইকা নেয়। লোকগুলো কারা তা খালা জানত না। সেই রাইতে আর খালু বাড়ি ফেরে নাই। পরদিন সকালে দেহ ওনার লাশ বাড়ির সামনে পইরা আছে। মীর হঠাৎ গাড়ি থামিয়ে দিল। শেফালি অশ্রুসিক্ত নয়নে বলল, খালা কয় শেষের ভাত কয়টাও খালু খাইতে পারে নাই, কিন্তু ওনাকে তো খুন করলো। সাদামাটা জীবন ছিল, ওনার তো কোনো শত্রু ছিল না।
জানি না বাবু। আচ্ছা, এই ছিল the silent manor part 2, লেখিকা ডাইনা ইমরোজ। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম জান্নাত। আসলে আমার কথা স্বাভাবিকের তুলনায় একটু হাঁপিয়ে হাঁপিয়ে হচ্ছে হয়তোবা, আর বাধা বাধা যাচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আপনারা একটু মানিয়ে নেবেন। আসলে গল্পটা এত ভালো আমি মিস করতে চাচ্ছি না, তাই এত অসুস্থতা নিয়েও আমি আসলে রেকর্ড করছি, আবার কিছুটা আপনাদের জন্য করছি, আপনাদেরকেও অপেক্ষায় রাখতে চাচ্ছি না, আমারও ভালো লাগছে, তাই আপনারা একটু মানিয়ে নেবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আজকে আসছি, আল্লাহ হাফেজ।